আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ এবং স্বাগতম। ভিসা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে নতুন পদ্ধতি চালু করেছে মার্কিন দূতাবাস। এই পদ্ধতিটা আসলে কত তারিখ থেকে কার্যকর হবে সেটা নিয়ে আমি কথা বলবো। সেটা হচ্ছে যে নতুন পদ্ধতি আগামী আটই ফেব্রুয়ারি থেকে চালু হবে। আর সোমবার হচ্ছে ঢাকার যে মার্কিন দূতাবাস, সেই মার্কিন দূতাবাস কিন্তু এই তথ্য জানিয়েছে। বার্তায় বলা হয়েছে যে দূতাবাস দূতাবাস মার্কিন দূতাবাস ভিসা পরিষেবার জন্য নতুন একটি পদ্ধতি বাস্তবায়ন করছে। নতুন পদ্ধতি আগামী আটই ফেব্রুয়ারি থেকে চালু হবে। এ কারণে আগামী পাঁচ থেকে সাতই ফেব্রুয়ারি, আমি আবার বলি পাঁচ থেকে সাতই ফেব্রুয়ারি নির্দিষ্ট ওয়েবসাইটে ভিসা পরিষেবা বন্ধ থাকবে। নতুন পদ্ধতিতে আটই ফেব্রুয়ারি থেকে ওয়েবসাইটে ফের ভিসা পরিষেবা চালু করা হবে। আর আবেদনকারীদের আগামী পাঁচ থেকে সাতই ফেব্রুয়ারির মধ্যে সাক্ষাৎকারের যে নির্ধারিত সময়সূচি দেওয়া ছিল তাদের সেই নির্ধারিত সময়ে উপস্থিত থাকতে হবে। আর চারই ফেব্রুয়ারি থেকে non immigrant visa appointment slot প্রকাশ করা হবে। চারই ফেব্রুয়ারি থেকে non immigrant visa appointment slot প্রকাশ করা হবে। আর প্রতি মঙ্গলবার বিকেল সাড়ে তিনটায় non immigrant visa appointment slot পাওয়া যাবে। ভিসা প্রত্যাশীদের আবেদন এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আমেরিকান দূতাবাস ওয়েবসাইট আছে সেখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত আরও জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।